আকাশে হেলিকপ্টার, রাজপথে সেনা সদস্য, পুলিশের গুলি, টিয়ারসেলেও দমানো যাচ্ছে না বিক্ষোভ। উল্টো হাজার হাজার বিক্ষোভকারীদের মুখে পিছু হটেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দফায় দফায় চলে সংঘর্ষ, পাল্টাপাল্টি, ধাওয়া আর বিক্ষোভ মিছিলে উত্তাল লস অ্যাঞ্জেলেস। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শহরের প্রাণকেন্দ্র ডাউনটাউন পরিণত হয় জনসমুদ্রে। প্রথমে পুলিশ বাধা দিয়ে ব্যর্থ হলে পরে সেখানে মোতায়েন করা হয় সেনা সদস্যদের। এক পর্যায়ে মুখোমুখি অবস্থানে দাঁড়ায় সেনা জনতা। বন্ধ হয়ে যায় শহরের বড় বড় বেশ কয়েকটি সড়ক, মহাসড়ক। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে আশপাশের এলাকা। স্থানীয় সময় রোববার ভোরে লস অ্যাঞ্জেলেস সিটি হলের সামনে হেলমেট পরা সেনাদের অস্ত্র এবং হাতে ঢাল নিয়ে অবস্থান করতে দেখা যায়। দুপুরের পর ব্যাপক বিক্ষোভের শঙ্কায় আগে থেকেই সেখানে তাদের মোতায়েন করা হয়। গত শুক্র ও শনিবার টানা দুই দিন বিক্ষোভ ও সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ডের দুই হাজার সদস্য মোতায়েনে আরও বেশি বিক্ষুব্ধ হয়ে ওঠে বিক্ষোভকারীরা। শুক্রবার ল্যাতিন অধ্যুষিত এলাকা প্যারামাউন্ট ডিস্ট্রিক্টে নথিবিহীন অভিবাসী গ্রেপ্তারে অভিযানে নামলে স্থানীয় লোকজন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় প্রতিষ্ঠান ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের সদস্যদের সঙ্গে সংঘর্ষে জড়ান। এরপর থেকেই শুরু হয় বিক্ষোভ ও উত্তেজনা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, বিক্ষোভ দমনে প্রয়োজনে সব জায়গায় সেনা মোতায়েন করা হবে। লস অ্যাঞ্জেলেসে মেরিন সেনা মোতায়েনের হুঁশিয়ারি দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। তিনি জানান, ক্যাম্প পেন্ডলটনে থাকা মেরিন সেনাদের মোতায়েনের জন্য প্রস্তুত রাখা হয়েছে।
এই মুহূর্তে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউন শহরের প্রাণকেন্দ্র। গত দুদিনের তুলনায় আজকের এই বিক্ষোভ হাজার হাজার মানুষের পদচারণায় মুখরিত হয়েছে, উত্তাল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউন শহর। বিক্ষোভ থামাতে এরই মধ্যে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। তবে শেষ পর্যন্ত তারা কতটা সফল হবে তা এখন দেখার বিষয়। ডেমোক্র্যাট নেতারা বলছেন, এই বিক্ষোভে সেনা মোতায়েন করে পরিস্থিতির উত্তেজনা আরও বাড়িয়েছে। অপরদিকে রিপাবলিকান নেতারা মনে করছেন, সেনা মোতায়েন করে নিরাপদ করা হবে লস অ্যাঞ্জেলেসকে। লস্কর আল মামুন, সময় সংবাদ, ডাউনটাউন লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র।